পরে এটি ওঠান উঠে রই।
এটা উড়াইলে হ্যাঁ থাকবে মাছ দাদা।
না যাইবি না।
না না।
হে বস্তা না তা মাছ লবি কি বেটা।
হ্যাঁ বস্তাটা লই লই লই।
আবার উনি উঠছে হাত চাই চাইয়ে দাও মাছ ধরতে।
ও হালা ভেজে যাইবে যদি মাছ ধরবে না ভেজে চাই দেখ।
এ চট টানতে।
এর তো আমরা সব দেহা মাছ ওসিন দিয়ে খিচ দিয়েছে, গুইনচে মাছ আছে।
এ যাওয়ানি হয় মানে ওই টান ওই উপরে কর নিচে কর টান।
নারায়ণ দাদু ডুব দাও, ডুব দাও। ওনার নারায়ণ দাদুর বাড়ি দুজন টাইম নেন তার।
আমাদের এলাকায় ইলিশ মাছের সংকট, তাই আমরা পয়লা বৈশাখ উপলক্ষে মাছ ধরতেছি পুকুর থেকে।
দে হুমান টানে হুমান টানে রন হয় নয় টান।
অনেক পদের মাছ, চিতল মাছ আছে, নদীর কোরাল মাছ আছে, তারপর যাইয়া রুই কাতলা মাছ আছে, অনেক প্রকারের মাছ আছে।
সে চট টান দে।
পর তুই পর পড়ে যা।
হ্যাঁ টান দে রন জোর টান দে।
এই ভিডিও যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর আমাদের মতো নতুনদের আপনারা সাপোর্ট করে যাবেন।
আচ্ছা আচ্ছা সব ধরবি ধরে ধরে খারাপ করে না কেন?
এখন যাব কাছাকাছি। ওরে বাবা,
দে আমার হাতে দে।
খাওয়া ধরছি রে।
হ্যাঁ সবাই সবাই তরতরি মাছ ধরি ফাটারি মাছ ধরে ধরবে রাখতে তরতরি ছাড়িয়ে দেবে। হ্যাঁ কই রুত কই
সরেন সরেন, লাগছে আমি সরেন।
নয় মাছ আছে আরো
হ্যাঁ রুট ফাঁকা দাও, ফাঁকা দাও, ফাঁকা দাও, আমি তো ধরো ফাঁকা দাও,
বড় বড় একটা রুই মাছ এই ধরা হয়েছে।
তাড়াতাড়ি গাড়ি হালাই দাও।
হ্যাঁ।
ছাড়ে দেন, ছাড়ে দেন।
আর দুইজে ধরো একশো রে, একটা একটা ছাড়াই।
এই সামনে সর, যাই দেখি। অনেক দেন আছে বস্তার মধ্যে। ও
সারি বাবা একটু
এ রুদ্র, বস্তাটা ধর,
বাইরেই গেছে।
রুদ্র বস্তাটা ধর।
আমি ধরি, আমি ধরি সালার ভিতর। হ্যাঁ টাকা
আরে কেমন করেন আপনি?
নে
বাবা, এইটার মধ্যে তো দেখেন, এইটার মধ্যে।
কই সালার ভিতরে অন্ধকার চিনি বুঝো।
ল।
খারা
কি রে কি রে
সারি দে তেলাপিয়ার বাচ্চা সারি দে, সারি দে, ফোনা ফোনা সারি দে।
সর্ব সব
সারি গুনছে একটা কত কত
এরিয়া দেখুন দেখ, এটা এক কেজি
কই এক কেজি হইবি।
না দই না কাদা লাগবে কোন বড় খায় আবার
শিং মাছ আছে
তাহলে জলের মধ্যে মাছ ধরলে তাহলে
এই ঘুঙ্গা ঘুঙ্গা নে।
হ্যাঁ
ওই ওই দুইটা দুইটা
ল।
দেখছেন মাছ দেখছেন
ওটা গুনছে মাছ দুটো ওটা
পরে ধরি ওই যে জমিন হবে দেখছেন।
আমি লামাই লাগিনি।
আর লামা লাগবে না।
এইটা এই এই এই।
ভালো থাকবেন সবাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।